ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নিহা। শাকিবের বিয়ে ও পরিবারের অভিযোগ নিয়ে কি বললেন বুবলি? ঢালিউডের নায়িকা শাবনূর বুবলির বিরুদ্ধে তার প্রাক্তন স্বামী শাকিব খানকে নিয়ে মিথ্যাচারের অভিযোগ করেছেন পরিবার। বিভিন্ন গণমাধ্যমে সেসব অভিযোগ প্রকাশ পাওয়ার পর এবার মুখ খুললেন বুবলি। তার দাবি, তিনি শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যাচার করেননি। বুবলি গণমাধ্যমে বলেন, আমার নিজেকে বা নিজের সিনেমাকে আলোচনায় রাখার জন্য কারোর নাম বা কাহিনী বলতে হয় না, কারণ আমি আমার সিনেমার জন্য গণমাধ্যমকারীরা, সিনেমা টিম এবং আমার দর্শকরাই যথেষ্ট। বরং আপনারা দেখেছেন কারা আলোচনা থাকার জন্য একের পর এক সিরিজ News করতে থাকে আমার নাম নিয়ে, যে কোনো প্রোগ্রাম বা সাক্ষাৎকারের কথা বলেই যাচ্ছে বছরের পর বছর। তবে শাকিব খান বা তার পরিবারের পক্ষ থেকে নানান অভিযোগের ব্যাপারে এই নায়িকার বক্তব্য, নিউজটি দেখেছি, অনেক অভিযোগ। দেখুন নিউজের ঘনিষ্ঠ সূত্রে আমার পরিবারের এক সদস্য নাম প্রকাশ অনৈচ্ছিক এবং সেসব সূত্রে বা কি বা কি কথা বলব, নির্দিষ্ট কারোর নাম বা কথা থাকলে কথা বলতে সুবিধা হতো, অভিযোগ ধরে ধরে বলা যেত। প্রকাশিত খবরে অভিযোগের ব্যাপারে বুবলি আরও বললেন, আমি আমার সিনেমা মুক্তির প্রমোশন প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি তখন আমার সিনেমার পাশাপাশি অনেক বিষয় চলে আসে, সংবাদকারীদের মধ্যে প্রশ্ন, তখন আমি সবাইকে যথেষ্ট প্রশংসা দিয়ে প্রসঙ্গটি উত্তর দেব। কোথাও কাউকে অসম্মান করে অপ্রাসঙ্গিক কথা বলি না। এখন কেউ সম্মান দেওয়া হজম করতে না পারলে জোর করে তার সম্মান দেব না। তাহলে যারা এসব ভিডিওহীন অভিযোগ করেছেন সেসব আর থাকবে না। প্রকাশিত খবরে শাকিব খানের পরিবার থেকে আরও দাবি করা হয়েছে, আপনি নাকি শাকিব খানের সঙ্গে সম্পর্ক বিষয়ে মিথ্যাচার করেন, কি বলবেন? এ ব্যাপারে বুবলি বললেন, আমি আজ পর্যন্ত আমাদের সম্পর্ক বিষয় নিয়ে কোনোই মিথ্যাচার করিনি, জানিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আর মিথ্যাচার করে আমার কি লাভ হবে আপনারাই বলুন। আপনাদের দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত, তাদের মতো আমার সন্তান শেহতাজ বীর আছে, আমার বাবা মার ভালোবাসা আছে আমার সঙ্গে, তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কিছুই নেই। তবে কথা প্রসঙ্গে অপুকে ইঙ্গিত করে বুবলি বললেন, বাবা মা হিসেবে শেহতাজের জন্য আমরা কি করব, কি বলবো, কিভাবে একত্রে সময় কাটাবো, ওটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এ বিষয় নিয়ে যখন কেউ অনাধিকবার চর্চা চালায়, নানান ব্যাখ্যা দেয়, তখন খুব হাস্যকর লাগে। শাকিবের পরিবারের দাবি, ভবিষ্যতে শাকিবকে নিয়ে মিথ্যাচার করলে পরিবার থেকে আমার বিরুদ্ধে মামলা যেতে পারে, এমন কথা শাকিব খানের পরিবারের ঘনিষ্ঠ সূত্রে বলেছেন। কি বলবেন এ প্রসঙ্গে বুবলি বললেন, আমি চাই এখনই আইনগত ব্যবস্থা, তাহলে আমি যে কোনো মিথ্যাচার করিনি ওটা আমার প্রমাণ সহ আইনিভাবে তুলে ধরতে পারবো। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।